হাঁটুর জন্য কয়েকটি এক্সারসাইজ আমি করে দেখাবো। হাঁটুর যাদের ব্যথা আছে তারা মাটিতে বসতে পারবেন না, তাই জন্য আমি একটি চেয়ার নিয়ে এসেছি। সেই চেয়ারের সাহায্যে আপনাদের কয়েকটি এক্সারসাইজ করে দেখাবো। নিয়মিত প্র্যাকটিসের ফলে আপনার হাঁটুর যন্ত্রণা অনেকটাই রিলিফ হবেন। এইরকম একটা কাঠের চেয়ার যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে এরকম একটা কাঠের চেয়ার নিয়ে নেবেন। প্লাস্টিকের চেয়ার নেবেন না, কারণ প্লাস্টিকের চেয়ারে আমাদের পশ্চার ভুল হয়, তাই প্লাস্টিকের চেয়ারটা না নেওয়াই ভালো। কাঠের চেয়ার হলে আপনার স্পাইনটা স্ট্রেট থাকবে, আপনার এক্সারসাইজ করলে প্রপার আপনি ফল পাবেন। এবার আমাকে একটু দেখুন।
চেয়ারের এজে এসে বসুন। হাঁটু ভাঁজ করে এইভাবে বুকের কাছে নিয়ে এসে স্ট্রেচ করুন পাকে। দশবার করে করার চেষ্টা করুন। এবার রোটেট করুন পাকে, এইভাবে পায়ের পাতা রোটেট করার চেষ্টা করুন, ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ। পায়ের আরাম আপনারা বোধ করবেন এটা করার সময়। দ্বিতীয় পাটিকেও একইভাবে এভাবে স্ট্রেচ করুন। কাপ মাসেলে যাদের সমস্যা থাকে, কাপ মাসেলে কাপ মাসেল অনেক সময় হেভি হয়ে থাকে, সেক্ষেত্রেও এই এক্সারসাইজটি অনবদ্য। ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ আপনাকে রোটেট করতে হবে। এই সবকটাই কিন্তু লেগ এক্সারসাইজ, লেগ হেলদি রাখবে, সাথে সাথে আপনার থাই মাসেলও কমাবে, থাই মাসেলকে স্ট্রং করবে এবং থাইয়ের ফ্যাট কমাবে। পরেরটি একইভাবে পাকে এরম ওপেন করুন আর ক্লোজ করুন, ওপেন ক্লোজ। খুব সহজ এবং খুব সুন্দর এই এক্সারসাইজগুলো প্রতিদিন দশবার করে করার চেষ্টা করুন। হাঁটুর যন্ত্রণায় যারা খুবই কষ্ট পাচ্ছেন তারা এইভাবে পায়ে স্ট্রেংথ আনার চেষ্টা করুন।
পা যদি দূরে করে না করতে পারেন তাহলে এভাবে কাছাকাছি নিয়ে এসে এভাবে করুন। ওপেন ক্লোজ দশ বার করে করার চেষ্টা করুন। তারপরে এই পদ্ধতিটিতে শুধু হাঁটুকে কন্ট্যাক্ট করতে হবে আর ছাড়তে হবে, কন্ট্যাক্ট করতে হবে আর ছাড়তে হবে। পাঁচ থেকে শুরু করে দশ বার, প্রথম প্রথম দশ বারই করবেন, বেশি করার প্রথমেই দরকার নেই। এটা কিন্তু হাঁটুর জন্য অত্যন্ত উপকারী এক্সারসাইজ। এই পদ্ধতিতে টোকে ওপরে তুলুন আর নিচে নামান, ওপরে তুলুন, নিচে নামান। সম্পূর্ণ পায়ের এক্সারসাইজ কিন্তু এতে হয়ে যাচ্ছে। এইভাবে বসার পশ্চার চেষ্টা করুন একটু ভালো করার।
কাঁচা হলুদ যে কোনো ব্যথার জন্য অত্যন্ত উপকারী। প্লাস আপনারা হাঁটুতে ক্যাস্টার অয়েল মালিশ করতে পারেন। ক্যাস্টার অয়েল ভালো করে হাতের মধ্যে এরকম করে রাব করে হাঁটুতে ভালো করে মালিশ করতে পারেন, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, তাতেও কিন্তু হাঁটুর যন্ত্রণা অনেকটা রিলিফ পাবেন। তো বন্ধুরা, এই কটি এক্সারসাইজ আপনারা যদি নিয়মিত করেন তাহলে যাদের হাঁটুর ব্যথা, আসলে এক সময় হাঁটুর ব্যথায় হাঁটুর যন্ত্রণায় আমাদের এক একবার না একবার ভুগতেই হবে, কিন্তু আমরা যদি নিয়মিতভাবে এই এক্সারসাইজগুলি করি তাহলে কিন্তু আমরা হাঁটুর ব্যথা থেকে অনেকটা রিলিফ পাবো। Thank you বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, নমস্কার।